এখন আওয়ামীলীগ যদি এই ভুলটা আবারও করে যে আগাছা গোলা সহ আগাছা সহ যদি আবার ফিরে আসে, তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আসবে বলে আমার মনে হয় না।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে গত কয়েক মাস যাবৎ যে বাংলাদেশের রাজনৈতিক যে বিশাল একটি পরিবর্তন এসছে, তার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ইতিমধ্যে গত কয়েকদিন যাবৎ আরো কিছু পরিবর্তন দেখা দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। সেটা হচ্ছে যে আপনার সমন্বয়কদের মধ্যে কয়েকটি গ্রুপ হয়ে গেল, তাদের মধ্যে গ্রুপে সংঘর্ষ দেখা দিয়েছে। ইতিমধ্যে কয়েকদিন আমরা দেখতে পাচ্ছি যে তাদের ভিতরে একটা অভ্যন্তরীণ একটা বিরাট ঝামেলা চলতেছে। তার মধ্যে দেখলাম সার্জিস আলম যে গতকাল আপনার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে উনি পদত্যাগ করলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। তো শুধু এটাই নয়, আমরা উপদেষ্টাদের মধ্যেও কিছু নীরবতা ইতিমধ্যে খেয়াল করতে পেরেছি। ওনারা যেরকম চঞ্চল ছিলেন প্রথম অবস্থায়, বা যেরকম উৎফুল্ল ভাব নিয়ে কথাবার্তা বলতেন, ওনাদের মধ্যে কিন্তু সে উৎফুল্লতা এখন আর দেখা যাচ্ছে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প উনি শপথ গ্রহণ করার পরেই বিরাট একটি পরিবর্তন আমরা লক্ষ্য করছি বাংলাদেশে। 5ই আগস্ট আমরা দেখতে পেয়েছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরেই বাংলাদেশে যে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা আজও চলমান। প্রতিটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ, একজন সাধারণ রিক্সাওয়ালা থেকে শুরু করে একজন বড় সরকারি চাকরিজীবী বা বড় চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, সবাই এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে বাংলাদেশে। এমনকি ঘরের মধ্যে ঢুকেও যে বর্তমানে বিভিন্ন ডাকাত, চোর বলেন, এগুলো বেড়ে গেছে। যাই হোক, তো সেই পরিস্থিতি যে শেখ হাসিনা যাওয়ার পরে সৃষ্টি হয়েছে, এমনটা বলবো না, সেটা আগেও ছিল। তবে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে সেটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণ ইতিমধ্যে আমরা প্রমাণ পেয়েছি, এগুলোর মধ্যে অধিকাংশই জড়িত বিএনপি। তো বিএনপির যে একটা সুযোগ ছিল বাংলাদেশে, যে একটা পরবর্তী নির্বাচনে জয়লাভ করার যে একটা সুযোগ ছিল ক্ষমতা যাওয়ার জন্য, সেই সুযোগটা আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, তারা নিজেরা অনেকটাই নষ্ট করে ফেলছে। মানুষের তাদের প্রতি যে একটা আকাঙ্ক্ষা ছিল, আস্থা ছিল, সেই আস্থাটা তারা নিজেরা নষ্ট করে ফেলেছে। তারা হয়তো ইতিমধ্যে এটা প্রমাণ করে দিয়েছে মানুষকে যে আমরা ক্ষমতায় গেলে কি করব তোমরা বুঝে নাও। ছোট ছোট কিছু ডাকাতি, চুরি, তারপর আপনার চাঁদাবাজি, মানুষকে হয়রানি করা, তারা কিন্তু 5ই আগস্টের পর থেকেই ব্যাপক পরিমাণে সেটা বাড়িয়ে দিয়েছে। তো সেটা মানুষ দেখার পরে ইতিমধ্যে মানুষ কিছুটা হলেও আঁচ করতে পারছে যে আসলে তারা ক্ষমতায় গেলে কি করবে। তারা এটা বুঝিয়ে দিয়েছে যে আমরা অনেক ক্ষুধার্ত, আমাদের প্রচুর খাবারের প্রয়োজন, সেটা তারা ইতিমধ্যে মানুষকে বুঝিয়ে দিয়েছে, মানুষ বুঝতে পারছে। তো সেটা তাদের করা মোটেও উচিত হয়নি, তাদের ধৈর্য ধরার প্রয়োজন ছিল। তারা যদি ধৈর্য ধরতে পারতো, হয়তো একটা ভালো রেজাল্ট তারা আগামী নির্বাচনে পেতে পারতো। তারা এটা না করে মানুষের কল্যাণের জন্য ভালো কাজ করতে পারতো, করলে হয়তো পরিপূর্ণ আস্থাটা মানুষের যে তাদের প্রতি, বিএনপির প্রতি, সেটা তারা পেয়ে যেত। কিন্তু এখন আমার মনে হয় না বিএনপি ওই অবস্থায় আছে যে আগামী নির্বাচনে মানুষ স্বাচ্ছন্দ্যে, মানুষ আনন্দের সাথে মন থেকে বিএনপিকে, আকাঙ্ক্ষা নিয়ে বিএনপিকে ভোট দিবে, এরকম আমার মনে হয় না। তো যাই হোক, আমরা যে 5ই আগস্টের মধ্যে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে আমরা যতটুকু বুঝতে পারলাম, আওয়ামী লীগের একটা ভাটা এসেছিল। ভাটা যেরকমটা আমরা নদীমাতৃক দেশ, আমরা জোয়ার ভাটা নিয়ে আমরা অভ্যস্ত, আমরা সবাই জানি। আওয়ামী লীগের জোয়ার ছিল দীর্ঘ 15, 15.5 বছর। তার মধ্যে হঠাৎ ভাটা চলে আসে। সে ভাটায় আমরা কি দেখতে পাই মূলত আওয়ামী লীগের জন্য এটা পরামর্শমূলকও হতে পারে, সেটা হবে, আমরা দেখতে পাই যে ভাটা আসলে কি হয়, নদীর চারিপাশের যে ময়লা আবর্জনাগুলা সেটা ভাটার পানির সাথে কি চলে যায়। চলে যাওয়ার পরে কিন্তু আবার জোয়ার আসে। জোয়ার আসলে কিন্তু ওই ময়লাটা ফিরে আসে না, জোয়ারে কিন্তু পরিষ্কার, একদম পরিষ্কার পানি আসে। তো আওয়ামী লীগের আমার মনে হয় দীর্ঘ 15, 15.5 বছর ক্ষমতা, টানা ক্ষমতা থাকার পরে তৃণমূল পর্যায় থেকে শুরু করে আওয়ামী লীগের ভিতরে কিছু আগাছা ময়লা তৈরি হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি সে জোয়ারের মতোই, আমি ব্যক্তিগত মত আমার যে আওয়ামী লীগের জোয়ার খুব শীঘ্রই আসছে এবং ইতিমধ্যে চলেও এসছে। আওয়ামী লীগের মানুষের কিন্তু, বাংলাদেশে কিন্তু প্রচুর উন্নয়ন আওয়ামী লীগ সরকার দ্বারা হয়েছে। শেখ হাসিনা কিন্তু কম করেনি দেশের জন্য, সেটা মানুষ ভুলতে পারবে না, যত চেষ্টাই করুক। যেটা ইউনূস সরকার, তার যে বাহিনী বা ইউনূস সরকারই বলি আমি সম্মান রেখে, যে ইউনূস সরকার কিন্তু অনেকটাই চেষ্টা করেছিল যে আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে দিতে, কিন্তু শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন কিছু কিছু উন্নয়ন আমরা দেখতে পেয়েছি, সেটা ভোলার মতো নয়, সেটা মানুষের অন্তর থেকে ভুলাতে পারবেন না। তো যাই হোক, মানুষ কিন্তু এখনো শেখ হাসিনাকে চাচ্ছে, বিশেষ করে গরিব খেটে খাওয়া মানুষগুলা, তারা কিন্তু শেখ হাসিনাকে চাচ্ছে। তো আগামী নির্বাচনে তারা চেষ্টা করেছিল আওয়ামী লীগ বিহীন নির্বাচন করার, এবং কি সেই চেষ্টা বলবো না, আমি অপচেষ্টা বলবো, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন এটা কল্পনা করার মতো নয়। আওয়ামী লীগ কোনো সাধারণ ছোটখাটো কোনো দল নয়। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। আর গ্রহণযোগ্য তো এটা পরের বিষয়, সেটা কল্পনা করার মতো না। তো সেটা হবে তাদের জন্য একটা নিজের পায়ে কুড়াল দেওয়ার মতো। তো যাই হোক, সেটা চেষ্টা করেছে অনেক ইউনূস সরকার যে আওয়ামী লীগের নামটা মানুষের অন্তর থেকে মুছে দেবে, কিন্তু সেটা কি পারেনি, সেটা পারেনি। হিতে বিপরীত একটা প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকারের এখন একটা এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো যেটা আমি বলবো যে আওয়ামী লীগের জোয়ার খুব শীঘ্রই আসছে, ইতিমধ্যে আমরা দেখতেও পেয়েছি। আন্তর্জাতিকভাবেও কিন্তু আওয়ামী লীগের একটা সমর্থন, বিরাট সমর্থন আমরা লক্ষ্য করি। আমাদের প্রতিবেশী দেশ ভারত মন প্রাণ দিয়ে চায় আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় যতদিন ছিল ততদিন এই বাংলাদেশ ভারতের সাথে এরকম অস্থিরতা কখনো তৈরি হয়নি। বাংলাদেশ ভারত সম্পর্কটা মধুর সম্পর্ক ছিল। তো উভয় দেশই লাভবান। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে ভারত বাংলাদেশ উভয় দেশই লাভবান হয়। তো আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে বাইডেন সরকার যখন ছিল যুক্তরাষ্ট্রে, বাইডেন সরকারের কিছু ষড়যন্ত্র ইতিমধ্যে প্রকাশ পেয়েছে যে আওয়ামী লীগ সরকার উৎখাত করার জন্য যে একটা ষড়যন্ত্রে বাইডেন সরকারের একটা ই ছিল, ইঙ্গিত ছিল, যেটা কিনা ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তার কয়েকজন কূটনৈতিককে আপনারা হয়তো দেখছেন, গতকাল নিউজে দেখতে পেয়েছেন হয়তো, ডোনাল্ড ট্রাম্প ই করার পরদিনই, 1-2 দিন পরেই কয়েকজন, আমি সংখ্যাটা এখন মনে পড়ছে না, কয়েকজন কূটনৈতিককে তিনি বহিষ্কার করেছেন, পদত্যাগ করার জন্য নির্দেশ দিয়েছেন এরকম। তো যাই হোক, আওয়ামী লীগের যেটা বলতে চাচ্ছিলাম, আওয়ামী লীগের জোয়ার যে এখন আসতেছে, আওয়ামী লীগের উচিত তৃণমূল পর্যায় থেকে শুরু করে উপর মহল পর্যন্ত এরকম ভাবে ই করা, ডিটেকটিভ করা, যে আওয়ামী লীগের মধ্যে যে আগাছাগুলা ছিল, যে আগাছা যার কারণে আওয়ামী লীগের 5ই আগস্টের যে পরিণতিটা হয়েছে, এই ধরনের আগাছা ত্যাগ করে আওয়ামী লীগ যেন জোয়ারের মতো পরিষ্কার পানি নিয়ে আবার ফিরে আসে, পরিষ্কার হয় একদম স্বচ্ছ পানি নিয়ে ফিরে আসে, পানির মতন ওইরকম জোয়ার নিয়ে ফিরে আসে, সেটাই আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা। এখন আওয়ামী লীগ যদি এই ভুলটা আবারও করে যে আগাছাগুলা সহ, আগাছা সহ যদি আবার ফিরে আসে, তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আসবে বলে আমার মনে হয় না। আমি আমার ব্যক্তিগত মতামত, আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় কাজ যে রাজনৈতিক অঙ্গনে তাদের যে সংগঠনের এমনভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে তৃণমূল থেকে শুরু করে সম্পূর্ণ এরকম, তারা কিন্তু জানে, আগাছা কিন্তু জানে কে আগাছা, কে দলের জন্য ক্ষতিকর, কে দেশের জন্য ক্ষতিকর, তারা কিন্তু জানে। ওই আগাছাগুলা দল থেকে ত্যাগ করতে হবে। ত্যাগ করে একদম ভালো মানুষগুলো নিয়ে, আওয়ামী লীগের মধ্যে প্রচুর ভালো মানুষ রয়েছে, ভালো মানুষ দিয়ে তৃণমূল পর্যায় থেকে শুরু করে সংগঠন সেট আপ করা, তারপর সবকিছু এরকম যদি করতে পারে, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগের জন্য ভালো দিন, ভালো সময় আসছে খুব শীঘ্রই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বা আজকের এই ভিডিও দেখে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।